চাঁদপুর হাইমচর আলগি বাজারে চালু হয়ে গেল স্টাইলিশ, চমৎকার, বন্ধুসুলভ গ্রীন চিলি রুফটপ রেস্টুরেন্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি আমাদের হাইমচর আলগি বাজার গ্রীন চিলি রুফটপ রেস্টুরেন্টে। বর্তমানে আমাদের হাইমচরবাসী সহ এর আশেপাশ এলাকা ও আলগি বাজারের মানুষের জন্য গ্রীন চিলি রুফটপ রেস্টুরেন্ট একটি স্বপ্নময়, অসাধারণ, দারুণ জায়গা। এখন আমি আপনাদের এই গ্রীন চিলি রুফটপ রেস্টুরেন্টের সবকিছু দেখাবো এবং বিস্তারিত বর্ণনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।
চাঁদপুর হাইমচর আলগি বাজার সোনালী ব্যাংক সংলগ্ন তৃতীয় তলায় অবস্থিত এই গ্রীন চিলি রুফটপ রেস্টুরেন্ট গত দশ ডিসেম্বর রেস্টুরেন্টটি উদ্বোধন করা হয়। উদ্বোধনের দিনেই গ্রীন চিলি রুফটপ দেখিয়েছে বিশাল চমক। প্রথম দিনেই এখানে উপস্থিত ছিলেন আমাদের হাইমচরের সকল সম্মানীয় ব্যক্তিবর্গ এবং তার সাথে ছিল আমাদের হাইমচরের পরিচিত মুখগুলো। এখানের খাবার, আপ্যায়ন ও আতিথেয়তায় সবাই মুগ্ধ হয়েছেন। বর্তমানে এখানে চলছে মানুষের ভিড়, আর সবার আলোচনার কেন্দ্রবিন্দু এখন এই গ্রীন চিলি রুফটপ রেস্টুরেন্ট। কারণ গ্রিন চিলিতে রয়েছে চমৎকার ডেকোরেশন, দারুণ খাবার, আন্তরিক অভ্যর্থনা ও মন ভালো করা পরিবেশ। রেস্টুরেন্টে ঢোকার সময় আপনি এক অন্যরকম শান্তি অনুভব করবেন। উপরে উঠতে উঠতেই রেস্টুরেন্ট।